সুন্দরবন পৃথিবীর ঐতিহ্যবাহী ম্যানগ্রোভ, সারা পৃথিবীর কাছে অত্যন্ত পরিচিত, বাংলাদেশের গৌরব এবং ঐতিহ্যের একটি নিদর্শন। সুন্দরবনে রয়েছে চারটি রেঞ্জ: শরণখোলা, চাঁদপাই, সাতক্ষীরা এবং খুলনা। বর্তমান সময়ে গত দুই মাস ধরে এই চারটি রেঞ্জের বিভিন্ন এলাকায় অবাধে হরিণ শিকার চলছে। আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় যে হরিণ শিকারী চক্র কেউ ফাঁদসহ কেউ মাংসসহ ধরা পড়ছে, তার সচিত্র প্রতিবেদন প্রকাশ করতে যাচ্ছে। পূর্ব সুন্দরবনে সহ গোটা শরণখোলা রেঞ্জ সহ চাঁদপাই বিভিন্ন রেঞ্জে থেমে নেই চোরা শিকারীদের কাজ। সাতক্ষীরা রেঞ্জের কপোতাক্ষ নদ থেকে বাইশ ফেব্রুয়ারি পঁচিশ বাষট্টি কেজি হরিণের মাংস উদ্ধার। পূর্ব সুন্দরবনের শরণখোলা রেঞ্জের চরখালি এলাকার গহীন বন থেকে পাঁচ শিকারী সহ ফাঁদ উদ্ধার। এছাড়া সাতক্ষীরা এছাড়া দু হাজার চব্বিশ সালের বারো নভেম্বর সাতক্ষীরা রেঞ্জ এলাকা থেকে রান্না করা মাংস উদ্ধার। এছাড়া সুন্দরবনের পশ্চিম বন বিভাগ থেকে একশো বাষট্টি কেজি হরিণের মাংস উদ্ধার করেছে বনরক্ষীরা। এর থেকে বোঝা যায় যে সুন্দরবন কখনোই নিরাপদ নয়। আমাদের কাছে যে তথ্যটি রয়েছে সে জানা মতে এই ফাঁদ শিকারী চক্রের সাথে একদল অসাধু বনরক্ষীরা জড়িত রয়েছে, যাদেরকে কখনোই বন বিভাগ ফাউন্ড আউট করতে পারেনি। তাই এই সুন্দরবনের হরিণকে রক্ষা করতে হলে বন বিভাগকে আরও সচেতন হতে হবে এবং বন বিভাগ কর্মকর্তাদেরকে আমরা সচেতন হওয়ার জন্য আহ্বান জানাই। বাগেরহাটের শরণখোলা থেকে আব্দুল মালেক রেজা।